মোহাম্মদ মোস্তফা নবী প্রেমের রাসূল, আমার মোহাম্মদ মোস্তফা নবী পারের রাসূল।
দেখেন দর্শক, দেখেন আজকের ঘটনাটা দেখেন। আসলে প্রতিভা যে কোথায় কিভাবে লুকিয়ে থাকে তা বলা কঠিন। তেমনই আজকে একটি নতুন প্রতিভাকে নিয়ে দাঁড় হয়েছে আমাদের উস্তাদ। চলুন তাদের সাথে কথা বলে আসি। উস্তাদ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা উস্তাদ, এই যে আপনার পাশে যে দাঁড়িয়ে আছে মুরব্বী চাচা, উনি বয়সে একটু বেশি, আসলে কথা বলা কিভাবে ভুল বেদবি ক্ষমার দৃষ্টিতে দেখবেন উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ
আসলে তার সাথে আমাদের তো পরিচয় করিয়ে দেননি, কারণ উনি তো নতুন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো আমাদের সাথে এবং আমাদের দর্শক বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দিলে ভালো হয় উস্তাদ।
হ্যাঁ, পরিচয় তো অবশ্যই করাবো, কারণ উনি আসলে তোমার চ্যানেলে নতুন, কিন্তু উনি খুব সিনিয়র একজন ব্যক্তি, খুবই মানে গান প্রিয় লোক আর কি।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের সাথেই ওনার অনেক সময় পার হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমরা তাদের কাছে থেকে অনেক কিছু শিখছি, জানছি।
আচ্ছা,
তো আসলে প্রতিভা তো প্রতিভাই নাকি, আর দর্শকও চায় নতুন নতুন কিছু।
অবশ্যই অবশ্যই
এখন হয়তো দেখা গেল যে এ যাবৎ অনেক হয়তো পোলাপান মেয়ে বা ছেলে শিল্পী অনেকেরই গান আমরা শুনেছি, তাই না?
শুনেছি।
তা আজকে যে আসলে কি বলবো, ওনাকে অবশ্য মিডিয়ায় আমাদের আগেই আনা উচিত ছিল, কিন্তু সেটা আসলে হয়ে ওঠে নাই।
আচ্ছা আচ্ছা,
তো উনি হঠাৎ করে একটু মানে আমারই চিন্তা চেতনা হলো যে দেখি তো আমি আমার পুরাতন ভাই কুদ্দুস ভাই, দেখি তো উনি একটু আমাদের কিছু শোনায় নাকি, যার জন্য হাজির হাজির করছি।
ও আচ্ছা আচ্ছা,
তো তুমি একটু তার সাথে কথা বলো।
তার মানে আপনি বললেন আপনার কুদ্দুস ভাই, তার মানে মুরব্বীর নাম আব্দুল কুদ্দুস।
হ্যাঁ হ্যাঁ
জি
হ্যাঁ হ্যাঁ
তো আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে উস্তাদ যে বললো আপনি অনেক মানে সিনিয়র, উস্তাদের সাথে আগেও আপনি গান বাজনা করেছেন।
হ্যাঁ বহুত।
তো যাই হোক, আজকে আমাদের কি ধরনের গান শোনাবেন?
আমি লালনের গান ছাড়া আমি গেতে পারিনি।
ও আচ্ছা, উস্তাদ লালনের গান শোনাবে, তাহলে তো অবশ্যই অনেক ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে উস্তাদ, তাহলে আর দেরি কেন, আমরা গানটা শুনে আসি।
ঠিক আছে, তাহলে আমরা চট করে একটা গান শুনে আসি।
ও যারে দেখলে সবাই পাগলে নেয় জগৎ হয় আকুল, মোহাম্মদ মোস্তফা নবী প্রেমের রাসূল, আমার মোহাম্মদ মোস্তফা নবী প্রেমের রাসূল। ও ও যারে দেখলে সবাই পাগলে নেয়, ও যারে দেখলে সবাই পাগলে নেয় জগৎ হয় আকুল, মোহাম্মদ মোস্তফা নবী প্রেমের রাসূল, আমার মোহাম্মদ মোস্তফা নবী পারের রাসূল।
এসকে আল্লাহ এসকে রাসূল, এসকেতে ভাই ভজনের মূল, এসকে আল্লাহ এসকে রাসূল, এসকেতে ভাই ভজনের মূল, এসকো বিনে ভজন সাধন, এসকো বিনে ভজন সাধন সব কিছু হয় ভুল। মোহাম্মদ মোস্তফা নবী প্রেমের রাসূল, আমার মোহাম্মদ মোস্তফা নবী প্রেমের রাসূল। গরিবের নওয়াজ ময়নুদ্দিন, আব্দুল কাদের মহিউদ্দিন, গরিবের নওয়াজ ময়নুদ্দিন, আব্দুল কাদের মহিউদ্দিন, শাহজালাল শাহ মাদার, শাহজালাল শাহ মাদার, সব নেতাদের চরণ দোল। মোহাম্মদ মোস্তফা নবী প্রেমের রাসূল, আমার মোহাম্মদ মোস্তফা নবী পারের রাসূল। কিয়ামতে বিচারের দিনে মমিন নিবে খুদা সিনে, কিয়ামতে বিচারের দিনে মমিন নিবে খুদা সিনে, সিরাজ সাই কয় প্রেমের গুণে, সিরাজ সাই কয় প্রেমের গুণে, লালন কুল তুই পাবে কুল। মোহাম্মদ মোস্তফা নবী প্রেমের রাসূল, আমার মোহাম্মদ মোস্তফা নবী প্রেমের রাসূল। ও যারে দেখলে সবাই পাগল নেয়, দেখলে সবাই পাগল নেয়, স্বগত আকুল। মোহাম্মদ মোস্তফা নবী প্রেমের রাসূল, আমার মোহাম্মদ মোস্তফা নবী প্রেমের রাসূল, আমার।
মোহাম্মদ মোস্তফা নবী পারে রে রাসূল।
বাহ ওস্তাদ, অসাধারণ।
হুম, হ্যাঁ
আসলে বলা যায় না যে কার মধ্যে কি প্রতিভা আছে, হয়তো দেখেও বোঝা যায় না গান না শুনলে, বা যার যে প্রতিভা আছে সেই প্রতিভা যদি প্রকাশ না হয় আসলে বোঝা যায় না।
সেটাই সেটাই।
তো আমরা যে মুরব্বীর গানটা শুনলাম, লালনের গান, অনেক ভালো লাগলো এবং তার যে একটা ভাব ভঙ্গি ছিল এটা অনেক ভালো।
হুম হুম, মানে আদি লালন।
আদি লালন, মানে এই জিনিসগুলো কিন্তু তার ধীরে ধীরে আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আমরা এই মুরব্বীর মাধ্যমে সেই আদি লালনের গানটা শুনতে পারলাম বা আদি লালনের ভাব ভাবভঙ্গিটা দেখলাম, অনেক ভালো লাগলো। তো আপনার কেমন লাগলো ওস্তাদ?
আমার কেমন লাগলো মানে বলতে হয়তো এই যে আমাদের দেশে অনেক ধরনের গানই আমরা গেয়ে থাকি, যেমন হয়তো আধুনিক, পল্লীগীতি, ভাটিয়ালি, জারি সারি, কত গান রয়েছে, তার ভিতর কিন্তু লালনের গান কি বলবো, যার কথা না বললেই নয়। আর লালনের লালন এমন কিছু আমাদের জন্য রাখিয়ে গেছে যা শুনলেই কি বলবো, মানে আমাদের জীবন চলা, আমাদের পথ চলা, অনেক কিছুই উপমা দিয়ে সে দেখাই হয়ে গেছে বা আমাদের জন্য রেখে গেছে।
তো সব মিলে অনেক ভালো হয়েছে। তো দর্শক বন্ধুরা, এই মুরব্বী চাচা আব্দুল কুদ্দুস চাচার গান আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।